এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ। তিন কাপের সাথে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে ইস্ট দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ। আমি শুকনো উপকরণগুলো আগে হাত দিয়ে মিক্স করে এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি, আর ডিমটাও ভালো করে এর সাথে আমি মিক্স করে নিই। নর্মাল তাপমাত্রার পানি আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। যে দেখেন, এখানে আমি একটা এইরকমের ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি রেস্টে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর আবার ফিরে আসছি। দশ মিনিট রেস্টে রাখার পর দেখেন এটা কিন্তু আরও অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি আরেকটু ভালো করে মথে নেব। আর এটা কিন্তু আগের চেয়ে একটু ইস্ট দেওয়ার কারণে একটু ফুলে গেছে। একটু ভালো করে মেখে নিয়ে আমি এখান থেকে একটু খামির অল্প করে নিয়ে একটু এরকমের চেপে চেপে গোল করে দুই হাতের তালু দিয়ে এরকম একটু গোল বল করে নেব। এই যে দেখেন, একটা বল করা হয়ে গেছে। এখন এখানে আমি একটা প্লেটে একটু সাদা তিল নিয়ে নিয়েছি। এই সাদা তিলে একটু এভাবে গড়িয়ে নেব। নিয়ে আমি হাত দিয়ে একটু এরকমের আবার চেপে চেপে একটু গোল করে দেব, যাতে তিলটা ভাজার সময় বের হয়ে না যায়।
এই যে দেখেন, হয়ে গেল একটা ডিজাইনের, দেখেন রসগোল্লার মতো একেবারে দেখতেও কত সুন্দর লাগছে। এভাবে আমি এক এক করে সবগুলো তৈরি করে নিচ্ছি।
এই যে দেখেন, এখানে মিষ্টিগুলো সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে। এখানে চালের গুঁড়োর মিষ্টি বলতে পারেন। এখন আমি এটা তেল চুলায় দিলাম, তেলে ভেজে নেব। মিডিয়াম টু লো আছে ভাজতে হবে। আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি। আর এপিট ওপিট একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এটা আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এক পাশটা হয়ে গেলে আর এক পাশটা একটু উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এটা কিন্তু দেখতেই খুব আকর্ষণীয় লাগছে, খেতে কিন্তু আরও ভালো লাগবে। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এই যে দেখেন, এটা আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। আমি এখন তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখেন আমার সবগুলো এখানে ভাজা হয়ে গেছে, দেখতেই কতটা সুন্দর লাগছে। আর ভেতরটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। আপনারা বাসায় এরকমের বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।